আসসালামু আলাইকুম। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। সো আজকের বাংলাদেশের রাজনীতির এই প্রেক্ষাপটে এই বাংলাদেশে দুটি পক্ষ, একটি হচ্ছে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আরেকটি হচ্ছে ইউনূসের নেতৃত্বে ৭১-এর পরাজিত শক্তিদের সম্মিলিত গোষ্ঠী। এই দুটি ধারায় আজকে বাংলাদেশের রাজনীতির বিভক্ত। আমরা হচ্ছি মুক্তিযুদ্ধের পক্ষে, আর আমাদের নেত্রী হচ্ছেন বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। সো আমাদের এই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির নেত্রীর জন্য, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য আমরা সারা বাংলাদেশে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের কাছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফোন করছে, মেসেজ দিচ্ছে, আমাদেরকে বলছে যে ভাই আগেই আমরা ভালো ছিলাম, শেখ হাসিনার আমলে আমরা ভালো ছিলাম, শেখ হাসিনার নেতৃত্বেই এই দেশ ভালো ছিল। আমরা শেখ হাসিনার প্রতি আমাদের আস্থা, শেখ হাসিনার প্রতি আমাদের বিশ্বাস, এবং সে আস্থা এবং বিশ্বাস থেকে যেহেতু বাংলাদেশের জনগণ শেখ হাসিনাতেই আস্থা, শেখ হাসিনাকে বিশ্বাস করে, সেই জন্য আমরা একটি ক্যাম্পেইন ঘোষণা করেছি যে আমরা সারা বাংলাদেশে প্রতিটি দেয়ালে দেয়ালে, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিটি দেয়ালে দেয়ালে আমরা লিখে দিব শেখ হাসিনাতে আস্থা। আমরা আমাদের হাতে আমরা টেটুর মতো লিখে দিব যে শেখ হাসিনাতে আস্থা। আমরা বিভিন্ন জায়গায় আমরা ছোট ছোট বক্তব্যের আকারে আমরা ফেসবুকে পোস্ট করে দিব যে শেখ হাসিনাতে আস্থা। এই ক্যাম্পেইনটি আমরা সারা বাংলাদেশে করব এবং সব জায়গায় ছড়িয়ে দিব। বাংলাদেশে মানুষ ডানে বামে সামনে পিছনে যেখানে তাকায় সেখানে যেন এই লেখাটি দেখতে পায় যে শেখ হাসিনাতে আস্থা। আর এই ক্যাম্পেইনটি আপনারা যারা বঙ্গবন্ধুর সৈনিক, যারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বোন মনে করেন, যারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনৈতিক আদর্শিক পিতা মনে করেন, তারা সকলে এই ক্যাম্পেইনটি বাস্তবায়ন করবেন। যদি আপনি শেখ হাসিনাকে বোন মনে করেন, যদি আপনি শেখ হাসিনাকে বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করেন আর শেখ হাসিনাকে বোন মনে করেন, তাহলে আপনি এই কর্মসূচিটি পালন করবেন এবং বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে দেয়ালে দেয়ালে লিখে দিবেন যে শেখ হাসিনাতে আস্থা। অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন যে আপনারা বলে দিতে পারেন যে বক্তব্যের মাধ্যমে, ছোট ছোট বক্তব্যের মাধ্যমে আপনারা ফেসবুকে পোস্ট করে দিতে পারেন যে শেখ হাসিনাতে আস্থা, ভিডিও করে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, আমরা সেই ভিডিওটি আমরা পোস্ট করে দিব। অথবা আপনারা কাগজে লিখে পাঠিয়ে দিতে পারেন, আপনার সামনে রেখে বুকের সামনে ধরে এইভাবে আপনার ছবি সহ পাঠিয়ে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এটি পোস্ট করে দিব, ছড়িয়ে দিব। যে যেভাবে পারেন সকলে আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, যার নেতৃত্বে এই বাংলাদেশ আজকে এই উন্নয়নের এক মহাসড়কে পৌঁছে গিয়েছে, সেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে আমরা সারা বাংলাদেশে সব জায়গায় ছড়িয়ে দিব। শেখ হাসিনাতেই আস্থা। সারা বাংলাদেশের মানুষ আজকে মনে করে যে শেখ হাসিনাতেই আসলে আস্থা। কারণ এই অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশের মানুষ দেখেছে যে কিভাবে বাংলাদেশের মানুষের বাড়ি ঘরে আগুন দিয়ে লুটপাট করা হয়েছে, বাংলাদেশের মানুষের উপরে চাঁদাবাজি করা হচ্ছে, বাংলাদেশের মানুষকে নির্বিচারে খুন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে। এ থেকে বাংলাদেশের মানুষ রিয়েলাইজ করতে পেরেছে যে শেখ হাসিনাতে আসলে আস্থা, শেখ হাসিনাতে আসলে ভরসা। এই বাংলাদেশের উন্নয়নে শেখ হাসিনার কোনো বিকল্প নাই, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নে শেখ হাসিনার কোনো বিকল্প নাই। তাই আমরা প্রত্যেকেই, আমরা যারা আছি সকলে ইনশাল্লাহ আমরা এই ক্যাম্পেইনটি করব, সব জায়গায় লিখে দিব শেখ হাসিনাতে আস্থা। যদি কেউ চান এই ক্যাম্পেইনে কোনো কাজ করতে, সে কাজটুকু যেভাবে আপনি করেন সেটা দেয়ালে লিখতে পারেন, অথবা বুকের মধ্যে, বুকের কাগজে লিখে ছবি উঠিয়ে আপনার ছবি সহ পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনার হাতে লিখতে পারেন শেখ হাসিনাতে আস্থা। যেভাবে আপনি যে যেভাবে পারেন সেভাবে এই ক্যাম্পেইনটাতে সবাই অংশগ্রহণ করবেন। সারা বাংলাদেশে আমরা সেই ক্যাম্পেইনটা করে পৌঁছে দিতে চাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে দাঁড়াতে চাই। এই মুহূর্তে, এই পার্টির এই দুর্দিনে, পার্টির এই কঠিন সময়ে আমরা বঙ্গবন্ধুর সৈনিকেরা ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে দেশরত্ন শেখ হাসিনার পাশে দাঁড়াতে চাই এবং সেই কর্মসূচিটি বাস্তবায়ন করতে চাই। সকলে এই কর্মসূচিটি বাস্তবায়ন করবেন, সকলকে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতেই আস্থা।